বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে স্বামীর অবাধ্য হওয়ার কারণে।
বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে স্বামীর অবাধ্য হওয়ার কারণে।
আমাদের দেশের কমন এবং সবচেয়ে বড় রোগের নাম হচ্ছে পরকীয়া।
আমাদের দেশে কমন এবং সবচেয়ে বড় রোগের নাম হচ্ছে পরকীয়া।
স্বামী থাকে বিদেশে আর বউ থাকে বাংলাদেশে।
স্বামী থাকে বিদেশে আর বউ থাকে বাংলাদেশ।
সবাইকে আমি এক পাল্লায় মাপছি না।
সবাইকে আমি এক পাল্লায় মাপছি না।
স্বামী বিদেশে গিয়ে 5 বছর 7 বছর কোনো খবর নাই, এদিকে বউ মাশাআল্লাহ ইমোতে
স্বামী বিদেশে গিয়ে 5 বছর 7 বছর কোনো খবর নাই, এদিকে বউ মাশাআল্লাহ ইমোতে
পুরাই খালাস হয়ে গিয়েছে।
পুরাই খালাস হয়ে গিয়েছে।
এটা বললে অনেকে মাইন্ড করবেন, হুজুর আপনি এত বাজে কথা বললেন।
এটা বললে অনেকে মাইন্ড করবেন, আপনি এত বাজে কথা বললেন, বাজে কথা বলি নাই, যেটা বাস্তব কথা, এটা সবার পছন্দ হবে না।
বাজে কথা বলি নাই, যেটা বাস্তব কথা, এটা সবার পছন্দ হবে না যুবক ভাইরা, কথা ঠিক কিনা বলো?
না বলো।
তো আমি প্রবাসী ভাইদেরকে বড্ড ভালোবাসি, আর প্রবাসী ভাইরা আমাকে মানে যেই পরিমাণ মেসেজ দেয় আর যেই পরিমাণ ভালোবাসে, এটা বলার কোনো ভাষা নাই।
তা আমি প্রবাসী ভাইদের বড্ড ভালোবাসি। প্রবাসী ভাইরা আমাকে যেই পরিমাণ মেসেজ দেয় আর যেই পরিমাণ ভালোবাসে, এটা বলার কোনো ভাষা নাই।
তো প্রবাসী ভাইদের কাছে একটাই message, this is my message for all the youngsters, যারা যুবক আছেন সবার জন্য, আমি এমন কোনো চাকরি করব না যেই চাকরি আমার বউকে অন্য পুরুষের হতে বাধ্য করে।
প্রবাসী ভাইদের কাছে একটাই message, my message for all the youngsters, যারা যুবক আছেন সবার জন্য, আমি এমন কোন চাকরি করব না যেই চাকরি আমার বউকে অন্য পুরুষের হতে বাধ্য করে।
আমি এমন কোনো জায়গায় যাব না যেই জায়গায় গেলে আমি মায়ের জানাজা পড়তে পারি না, বাবার জানাজা পড়তে পারি না, আমার বউ আমাকে বাদ দিয়ে পরপুরুষ সঙ্গে পরকিয়া করে বেড়ায়, ঠিক কিনা বলো?
আমি এমন কোন জায়গায় যাব না যেই জায়গায় মায়ের জানাজা পড়তে পারি না, বাবার জানাজা পড়তে পারি না, আমার বউ আমাকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে পরকীয়া করে বেড়ায়, ঠিক কিনা বলো?
তার মানে কি বিদেশে যাব না?
তার মানে বিদেশে যাবো না, বিদেশে আমরা সমস্যা নাই, আমরা রেমিটেন্স ফাইটার হব, বাট সেই কাজই আমরা করব যেই কাজে কমপক্ষে 5 থেকে 6 মাস পরে একবার আসা যায়, আমরা সেই কাজ করব।
না, বিদেশে আমরা যাব, সমস্যা নাই, আমরা রেমিটেন্স ফাইটার হব, বাট সেই কাজই আমরা করব যেই কাজে কমপক্ষে 5 থেকে 6 মাস পরে বাসায় একবার আসা যায়, আমরা সেই কাজ করব। কিন্তু আমি চলে গেলাম বিদেশে, আমার নতুন বউ, তার বয়স মাত্র 21, 22, 23, 3 বছর 4 বছর খবর নাই, মেয়ের চরিত্র তো এমনিতেই নষ্ট হয়ে যাবে যুবক ভাইয়েরা আমার।
কিন্তু আমি চলে গেলাম বিদেশে, নতুন বউ, তার বয়স 21, 22, 23, 4 বছর খবর নাই, মেয়ের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমার কথা কি আপনারা রাগ করছেন যুবক ভাইয়েরা?
আচ্ছা, আমার কথা কি আপনারা
আমি কাউকে আঘাত দিচ্ছি না, মেহরবানি করে আমাকে রাগ করবেন না।
আমি কাউকে আঘাত মেহরবানি করে আমাকে রাগ করবেন না।
আমার কথা দেখেন, এটা একটু সিরিয়াস কথা বলছি, একটু গভীরের কথা, দু একজন লোক উল্টা বুঝবেন না।
আমার কথা দেখেন, একটু সিরিয়াস কথা বলছি, গভীরের কথা, দু একজন লোক উল্টা বুঝবেন না।
মেয়েরা বিয়ের আগে থাকে একরকম, বিয়ের পরে হয় আর এক রকম, মাইন্ড করবেন না।
মেয়েরা বিয়ের আগে থাকে একরকম, বিয়ের পরে হয় আর একরকম, মাইন্ড করবেন না।
একটা হচ্ছে স্বামীর স্পর্শবিহীন জীবন, আর একটা হচ্ছে স্বামীর স্পর্শ পাওয়া জীবন, দুইটা আলাদা আছে।
একটা হচ্ছে স্বামীর স্পর্শবিহীন জীবন, আর একটা হচ্ছে স্পর্শ পাওয়া জীবন, দুইটা আলাদা আছে।
আগে সিঙ্গেল ছিল, স্পর্শ কাকে বলে, স্বামীর ভালোবাসা কাকে বলে বোঝেই নাই।
আগে সিঙ্গেল ছিল, স্পর্শ কাকে বলে, স্বামীর ভালোবাসা কাকে বলে বোঝেই নাই।
বাট যখন বিয়েটা হয়ে যায়, তার মাইন্ডসেট, তার চিন্তা পরিবর্তন হয়ে যায়।
বিয়েটা হয়ে যায়, তার মাইন্ডসেট, তার চিন্তা পরিবর্তন হয়ে যায়।
স্বামীর ছোঁয়া পেয়েছে, ভালোবাসা পেয়েছে, একসঙ্গে থেকেছে, হঠাৎ করে স্বামী আর নাই, 3 বছর 4 বছর খবর নাই, তখন তার ভেতরে যে একটা চাহিদা, এই চাহিদা তার যৌবনের চাহিদা তার চরিত্রকে নষ্ট করে দেয় যুবক ভাইরা।
স্বামীর ছোঁয়া পেয়েছে, ভালোবাসা পেয়েছে, একসঙ্গে থেকেছে, হঠাৎ করে স্বামী আর নাই, 3 বছর 4 বছর খবর নাই, তখন তার ভেতরে যে একটা চাহিদা, এই চাহিদা তার যৌবনের চাহিদা তার চরিত্রকে নষ্ট করে দেয়।
কথা কি আপনারা একমত আমার সাথে? একমত?
আপনার একমত আমার একমত একমত।
একমত? এজন্য মেয়েরা জাহান্নামে যাবে এক নাম্বার কারণ পরকীয়া এবং স্বামীর সঙ্গে বেইমানি।
মেয়েরা জাহান্নামে যাবে এক নাম্বার কারণ পরকীয়া এবং স্বামীর সঙ্গে বেঈমান।
2 নাম্বার, বেশিরভাগ মেয়েরা কান খাড়া করবেন, যারা বোনরা আছেন আমাকে প্লিজ শুনবেন, আমাকে দেখতে পান কিংবা না পান আমার সাউন্ড শুনবেন।
2 নাম্বার, বেশিরভাগ মেয়েরা কান খাড়া করবেন, যারা বোনরা আছেন প্লিজ শুনবেন, আমাকে দেখতে পান কিংবা না পান আমার সাউন্ড শুনবেন।
2 নাম্বার কারণ, বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে।
2 নাম্বার কারণ, বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে।
এখানে অনেক যুবক তোমরা আছো, আচ্ছা জীবনে বিয়ে করা লাগবে না?
এখানে অনেক যুবক তোমরা জীবনে বিয়ে করা লাগবে না?
এত আস্তে কথা কেন বলছেন আপনার?
এত আস্তে কথা
করা লাগবে না নাকি? কি রে বাবা, লাগবে। বিয়ের সময় बी केयरफुल मेरे दोस्त, ये एक दिन का कोई रिलेशनशिप नहीं है कि तुमने ब्रेकअप कर लिया या ना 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 ना, এটা ব্রেকআপের রিলেশনশিপ না।
লাগবে। বিয়ের সময় বি কেয়ারফুল। मेरे दोस्त, एक दिन का कोई रिलेशनशिप नहीं है तुमने ब्रेकअप कर लिया। এটা ব্রেকআপের রিলেশনশিপ না।
বিয়ের সময় মাথার ঘাম পায়ে ফেলবা, বাট চরিত্রবান মেয়েকে বিয়ে করেই ছাড়তে হবে যুবক ভাইরা।
বিয়ের সময় মাথার ঘাম পায়ে ফেলবা, চরিত্রবান মেয়েকে বিয়ে করেই ছাড়তে হবে।
আর যখন বিয়ে করতে যাবা, আমাদের এই যে মুরব্বীরা আছে, মান্যগণ্য ব্যক্তিরা আছে, বাবা হোক চাচা হোক, একটু নিয়ে যাবা।
আর যখন বিয়ে করতে যাবা, আমাদের মুরব্বীরা আছে, মান্যগণ্য ব্যক্তিরা আছে, বাবা হোক চাচা হোক, নিয়ে যাবা, দেখবে না তারা, বাট জাস্টিফাই করবে।
দেখবে না তারা, বাট জাস্টিফাই করবে। কারণ মেয়েরা বিয়ের আগে যাই করুক না কেন, পাত্রী হিসেবে যখন তোমার সামনে আসবে, মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के आई है मेरे सामने यार।
কারণ মেয়েরা বিয়ের আগে যাই করুক না কেন, পাত্রী হিসেবে যখন তোমার সামনে আসবে,
হাত মোজা, পা মোজা, হিজাব, মাশাআল্লাহ, इतनी खूबसूरत लड़की मैं तो कभी भी नहीं देखा यार, এত সুন্দর।
হাত মোজা, পা মোজা, হিজাব, মাশাআল্লাহ, ইতনি খুবসুরত লড়কি কभी भी नहीं দেখা, এত সুন্দর।
তো মেয়েরা যতই যাই করুক বিয়ের সময় সুফি হয়ে যায়।
মেয়েরা যতই যাই করুক বিয়ের সময় সুখী হয়ে যায়।
এখন তুমি যদি বলো যে আচ্ছা আপু আপনাকে তো আমার বিয়ের জন্য পছন্দ হয়ে গিয়েছে, তো একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো?
এখন তুমি যদি বলো যে আচ্ছা আপু আপনাকে তো আমার বিয়ের জন্য পছন্দ হয়ে গিয়েছে, তো একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো?
এই তোরা কি মাইন্ড করবি? এই মেয়েটার কথা বলতেছি।
এই তোরা কি মাইন্ড করবি? এই মেয়েটার কথা বলছি।
তো মেয়েটা বলবে যে না না আমি মাইন্ড করবো না, আপনি বলেন।
তো মেয়েটা বলবে যে না না আমি মাইন্ড করবো না, আপনি বলেন।
তো তুমি বলবা আচ্ছা যেহেতু আমি আপনাকে বিয়ে করেই ফেলবো, আপনার কি আগে কোথাও
তো তুমি বলবো আচ্ছা যেহেতু আমি আপনাকে বিয়ে করেই ফেলবো, আপনার কি আগে কোথাও
ছিল নাকি কিছু আপনার?
ছিল নাকি কিছু আপনার?
তো মেয়ে দেখবা যে যত যাই করুক বলবে কি বলছেন ভাইয়া, নাউজুবিল্লাহ, আমি সব বুঝি না।
তো মেয়ে দেখবা যে যত যাই করবে নাউজুবিল্লাহ,
মেরে দোস্ত, যেই মেয়ে বলবে আমি কিছু বুঝি না, আমার কেউ নাই, আমি একা, বড্ড একা, দাল মে কুছ কালা তো জরুর হ্যায় ওয়াহাঁ পে, জাস্টিফাই করবা, বুঝে শুনে বিয়ে করবা।
মেরে দোস্ত, যেই মেয়ে বলবে আমি কিছু বুঝি না, আমার কেউ নাই, আমি একা, বড্ড একা, ডাল মে কুছ কালা তো জাস্টিফাই করবা, বুঝে শুনে বিয়ে করবা।
বিয়ে জীবনে একবার, এখানে হারলে পুরো জীবন তুমি হেরে যাওয়া।
বিয়ে জীবনে একবার, এখানে হারলে তুমি হেরে যাবে।
এজন্য বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে।
বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে, কোনো মেয়েকে আমি আঘাত দিয়ে কথা বলছি না, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান নারী হওয়ার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মেয়ে, কোনো মেয়েকে আমি আঘাত না, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান নারী হওয়ার তৌফিক দান করুন।
সকলে পড়া আমিন।
আমিন।